যে আপনার সন্তানের ইয়াদের লেভেলটা কেমন হবে, এটা বলতে পারবে আপনার সন্তান যে শিক্ষকের কাছে পড়েছেন তিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আমাদের কিতাব বিভাগের ভর্তির কাজ চলমান রয়েছে। তো এক্ষেত্রে অনেক অভিভাবকগণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিচ্ছেন। তাদের কথার টোনের মধ্যে আমরা একটা হতাশা লক্ষ্য করি। এই হতাশা বিষয়ক আমরা কিছু পরামর্শ আমাদের হাফেজে কোরআন যারা, তাদের মা বাবাদেরকে দিতে চাই। প্রথমত, আপনার সন্তান হাফেজ হওয়ার পর আপনার প্রথম পদক্ষেপ হলো আপনার সন্তানের কোরআনে মাজিদ ইয়াদ আছে কিনা এটা নিশ্চিত হওয়া। সন্তান হাফেজ হওয়ার পর তাকে কিতাব বিভাগে দিয়ে দেওয়া অথবা অন্য কোন লাইনে পড়াশোনা করতে দেওয়া, এটা একটা ভুল সিদ্ধান্ত। প্রথম সিদ্ধান্ত আপনার যে আপনার সন্তানের কোরআনে মাজিদ ইয়াদ আছে কিনা এটা আপনি নিশ্চিত হবেন। দ্বিতীয়ত, অনেক শিয়াল মার্কা বুদ্ধিমান যারা, তারা আপনাকে হতাশ করবে। তারা আপনাকে বলবে যে তোমার ছেলের বয়স এত হয়ে গেছে, 14 হয়ে গেছে, 15 হয়ে গেছে, বড় হয়ে গেছে, সে এখনো হেফজখানায় পড়ে। আপনি একটা জিনিস ভাবুন, আপনার সন্তানের বয়স যদি 16 হয়, তো 16 বছর বয়সে একটা ছেলে আমাদের দেশে কোন ক্লাসে পড়তে পারে? সে সর্বোচ্চ 7, 8, 9-এই পড়লো 16 বছর বয়সে। তো 16 বছর বয়সে যদি একটা ছেলে 8, 9-এ পড়ে, তাহলে এই বাজারে তার কি কাজ আছে? আপনার সন্তানটা 16 বছর বয়সে সে হাফেজে কোরআন হয়ে গিয়েছে, হেফজ কমপ্লিট। আপনার সন্তান যদি আজকের দিন থেকে আর একটা অক্ষরও পড়াশোনা না করে, তাহলে আপনার সন্তানের এই বাজারে 20,000 টাকা দামের চাকরি আছে। যদি একটা অক্ষর আজকের দিন থেকে পড়াশোনা না করে, তাহলে যে সকল লোকজন আপনাকে হতাশ করে, আপনার মধ্যে হতাশা সৃষ্টি করে যে তোমার ছেলে হাফেজ হইছে, এখন তাকে কোরআন মাজিদ ইয়াদের গুরুত্ব না দিয়ে তুমি দ্রুত কোরআন শরীফ ইয়াদের প্রয়োজন নেই, তাকে অন্যদিকে মুভ করো, আমরা বলবো এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত। আপনি প্রথম নিশ্চিত করবেন, নিশ্চিত হবেন আপনার সন্তানের কোরআন মাজিদ ইয়াদ আছে কিনা, সে বেফাকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করেছে কিনা, এবং তাকে যেই শিক্ষকরা পড়ায়, অনেক অভিভাবক দেখতেছি তারা ফোনে আমাদের কাছ থেকে মশওয়ারা চান, আমাদের কাছ থেকে পরামর্শ চান যে আপনি একটা পরামর্শ দেন। আমরা তাদেরকে বলি যে আপনার সন্তান যেই শিক্ষকের কাছে পড়েছেন আপনি তার কাছ থেকে পরামর্শ গ্রহণ করুন, আমাদের কাছ থেকে না, কারণ আমরা আপনার সন্তানকে পড়াইনি। তো আপনি একজন এজ এ মা বাবা হিসেবে আপনার প্রথম কাজ হলো আপনার সন্তানের আগামী সে কি করবে এই পরামর্শটা আপনার সন্তানকে যিনি পড়িয়েছেন আপনি ওনার সাথে পরামর্শ করবেন যে আমার সন্তানকে কি আমি এখন কিতাব বিভাগে দিব না হেফজখানায় আরেক বছর রাখ। আপনার সন্তানের বয়স 16 হয়েছে, 15 হয়েছে, 17 হয়েছে, হতাশার কোনো কারণ নেই। 15, 16, 17 বছর বয়সে একটা ছেলে হাফেজ হইলে আরেকটা বছর শুনাইলে যদি ইয়াদ ভালো হয় তাহলে আরেকটা বছর সময় আপনি তাকে দেন। কিন্তু আরেকটা বিষয় লক্ষণীয়, আপনি যেই শিক্ষকের কাছে আপনার সন্তান পড়ে, ওই শিক্ষকের কাছে পরামর্শ করার পর শিক্ষক যদি বলে যে ওর ইয়াদের যেই লেভেল, এখন যদি আরো 5 বছর শোনায় ইয়াদের লেভেল বাড়ার সম্ভাবনা নাই, এখন যেই লেভেলে আছে এই লেভেলেই থাকবে। এটা বলতে পারবে আপনার সন্তান যে শিক্ষকের কাছে পড়েছেন তিনি, যে আপনার সন্তানের ইয়াদের লেভেলটা কেমন হবে, কি আরো এক বছর শোনালে ইয়াদের লেভেল বাড়বে, নাকি এই এখন ইয়াদের লেভেল যেরকম আছে এরকমই থাকবে। অনেক শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি, সে 2-3 বছর শোনালেও ইয়াদের লেভেল খুব বেশি বাড়ে না। এক বছর শোনালে ইয়াদের লেভেল যা থাকে, 2-3 বছর শোনালে ইয়াদের লেভেল তাই থাকে। এটা আপনাকে বলতে পারবে যেই শিক্ষক আপনার সন্তানকে পড়িয়েছেন তিনি, ওই উস্তাদজি। তো আপনি অ্যাজ এ প্যারেন্টস হিসেবে আপনার কাজ হলো আপনি ওই উস্তাদের সাথে পরামর্শ করে যে আমার সন্তানকে যদি আমি আরেকটা বছর শোনানোর পিছনে ব্যয় করি তাহলে তার ইয়াদের লেভেল বাড়বে কিনা। যদি ইয়াদের লেভেল বাড়ে, উস্তাদ পরামর্শ দেয়, তাহলে তাকে আপনি হিফজখানা রাখেন। আর যদি মনে হয় যে না ইয়াদের লেভেল বাড়বে না, উস্তাদ যদি বলেন যে না আপনার সন্তানের ইয়াদের লেভেল বাড়বে না, তাহলে তাকে আপনি উস্তাদের পরামর্শক্রমে ভিন্ন লেখাপড়ায় তাকে আপনি ব্যস্ত করতে পারেন, কিতাব বিভাগে দিতে পারেন, এটা সহজ কথা। কিন্তু আমরা অনেক অভিভাবকদেরকে দেখছি এ বিষয়ে তাদের মধ্যে হতাশা সৃষ্টি হচ্ছে। হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনার সন্তান যতটুকু লেখাপড়া করেছে, হাফেজ হয়েছে, হাফেজ হওয়ার পর এখন সে কিতাব বিভাগে পড়ে ভালো আলেম হবে। পাশাপাশি যদি তার সার্টিফিকেটের মান, সার্টিফিকেটের ওজন এতটুকু থাকে যে বাংলাদেশের যে কোনো ডিপার্টমেন্টে সে কাজ করার সক্ষমতা অর্জন করতে পারে, তাহলে আপনার এই সন্তান দুনিয়া এবং আখেরাতে আপনার সুনাম বয়ে আনবে, আপনার সম্মান বয়ে আনবে। দুনিয়া তো সে আপনার সম্মান বয়ে আনবে, আখেরাতে তো সম্মান বয়ে আনবেই। আপনারা এই বিষয়গুলো আমাদের সাথে পরামর্শ না করে আপনারা পরামর্শ করুন আপনার সন্তানকে যেই শিক্ষক পড়ায় ওনার সাথে, যে উনি কি বলে। আমি আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পেরেছি। দেশ বিদেশ থেকে অনেক অভিভাবক আমাদেরকে প্রতিনিয়ত ফোন দিচ্ছেন। আমাদের কিতাব বিভাগে অলরেডি কোঠা প্রায় শেষের দিকে চলে এসেছে। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা আমাদের প্রতি আস্থা রাখছেন। আপনারা হতাশ না হয়ে এবং আমাদের সাথে পরামর্শ না করে যে আপনার সন্তানের ফিউচার এখন কি করণীয়, কোথায় পড়বে, এটা আপনাকে আপনার সন্তানকে যে শিক্ষক পড়াচ্ছেন আপনি ওনার সাথে পরামর্শ করুন, এটা সবচেয়ে ভালো হবে। এই মেসেজটা আমি ভাবলাম যে আপনাদেরকে দেওয়া দরকার, এই জন্য মেসেজটা আমি আপনাদেরকে দিলাম। ধন্যবাদ। মাদ্রাসা আবু হুরায়রার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কিতাব বিভাগের এই সফর যেন সুন্দর হয়, ভালো হয়। যে সকল অভিভাবকগণ আমাদের প্রতি আস্থা রাখছেন তাদের এই আস্থার দাম যেন আমরা দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।